নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও না ভালো আছি। আর দেখো সকাল সকাল কিন্তু আমি আজকে ছাদে চলে এসেছি। আর দেখো কি রোদ্দুর না ছাদে, বেশ রোদ্দুর। আর দেখো গাছগুলো না কি সুন্দর হয়েছে। আর আমি না কিছু ওই যে এলাম তো প্রথমে ভিডিও করিনি, তারপর ভাবলাম যে না ভিডিও করি। আর দেখো আমার ওইদিকে হেলাঞ্চা শাকের গাছগুলো না বেশ বড় বড় হয়ে গেছে। তো ভাবলাম এই যে নাদায় একটা লেবু গাছ দিয়েছি, কাগজি লেবু গাছ আর কি। তো দেখো একটা লেবুও কিন্তু হয়েছে, পেকেও গেছে। ভাবি তুলবো তুলবো না তুলবো না করে না তুলিনি, তো ভাবলাম আছে থাক। আর যখন চারাটা লাগিয়েছিলাম না তখন ওই লেবুটা ছিল আর কি। তো ওই দেখো আমি কিন্তু কিন্তু কিছু হেলাঞ্চ শাক ভেঙে এই পাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর যেহেতু লেবু গাছটা এখনও বড় হয়নি তো পাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর ওই দেখো এই পাশে কিন্তু লাল ডাঁটা শাকও আছে, তারপরে ওই যে ওখানে আবার কলমি শাকও লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে কিন্তু কলমি শাকগুলো। বেশি হয়নি তবে অল্প, কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বেশ ভালোই লাগছিল, মানে নিজের হাতে গাছ লাগানো দেখলে যখন সেগুলো আবার হয় না তখন বেশ ভালো লাগে। তো দেখো তারপর না আমি নিচে চলে এসেছি। তবে বিকেলে একটু ছাদ বাগানে যেতে হবে, অনেক কাজ আছে ছাদে, মানে সকালের দিকে যাওয়া হয় না, একটু টাইম পাওয়া যায় না আর কি, তবে বিকালের দিকে যেতে হবে। তারপর দেখো এই যে নিচে চলে এসেছি, বিছানাটা গোছানো হয়নি তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি সুন্দরভাবে আর কি। আর বালিশ কী বলতো, আমরা তিনজন মানুষ ঘুমোলে হবে কি, আমি তো বালিশ রাত্রেবেলা মাথায় নিই না, মানে আমার ঘাড় ব্যথা করে ভীষণ। তো বিভুরই না তিন চারটে, ওর একারই লাগে তিনটে, তো ওই জন্য বালিশ আর কাঁথা আমাদের মানে বিছানায় থেকেই থাকে। মাঝে মাঝে ঠান্ডা লাগে তো তার জন্য না কাঁথা এসি চালালেও অনেক সময় আমার ঠান্ডা লেগে যায়, বিভু ঠান্ডা কম লাগে কিন্তু আমার ঠান্ডা লেগে যায়, তো ওই জন্য কাঁথাটা আমার সবসময় বিছানায় থেকেই থাকে। আর এই দেখো, আর খাটের এই আড়াগুলো থাকলে না দেখবে কিছু না কিছু ঝুলতেই থাকবে। তবে এইগুলো না মানে কি বলবো, মানে ফেলতেও ইচ্ছে করে না, মায়া লাগে জানো তো, বাপের বাড়ি থেকে দেওয়া জিনিস তো, ওই জন্য ভাব অনেকে বলে যে আড়া রাখবে না খাটে, কিন্তু তবুও না আমার মানে ফেলতে, আমিও ভাবি যে রাখবো না, কিন্তু তবুও না পরে মনে হয় যে না থাক থাক, এরকম আর কি। তো বক্স খাটে সাধারণত মানুষের বাড়িতে থাকে না আড়া, তো আমি ফেলতে পারি না জানো তো, মায়া আর কি। আর এই দেখো তারপরে না রান্নাঘরে চলে এলাম। আজকে কী রান্না করব, তো আজকে ভেবেছি ডাল ভাতই রান্না করব। তো সেই দেখো ডাল আর চালটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর এই দেখো রিভু না একটা মানে বিয়ের কার্ড পেয়েছে। তো প্রথমে ভেবেছিলাম আমাদের হালখাতার কার্ড, তো তারপরে দেখলাম যে না বিয়ের কার্ড। আর ও এসে বলছে মা দেখো কৃষ্ণ ঠাকুর কি সুন্দর কৃষ্ণ ঠাকুর, তো সেটাই বলছে আর কি। আর তারপরে দেখো এই যে আমার না জলটা বেশ গরম হয়ে গেছিলো, আর এই যে ভা চাল আর ডালটা বসিয়ে দিলাম, মানে সিদ্ধ হতে থাক। তো তার মধ্যে না লাবু কিন্তু টিউশন গেছে, লাবু বাড়িতে নেই।
আর এই দেখো আমি কিন্তু ভাবলাম আজকে একটু ছোলার ছাতুই খাই, আমি আর রিভু তো দুজনেই বাড়িতে রয়েছি। তো আমি আর রিভু না এই যে দেখো ছোলার ছাতু নিয়ে একটু বেলকুনিতে চলে এলাম। তো বেশ ভালো লাগছিলো, আর ভালো লাগলে হবে কি, তবে আজকে না বেশ গরম, আর সকালবেলায় না এই জায়গাটায় আসলে বেশ ভালো লাগে, মানে লোকজন দেখলে মনটা বেশ ভালো হয়ে যায়, তো বেশ ভালোই লাগে। তো তারপর দেখো আমি আর রিভু দুজনে মিলে, ও সে খেতেই চাইছে না, বুঝতেই তো পারো দুষ্টুমি করে। তো দেখো ওকে আমি বললাম কি দেখো এইভাবে খাবে, তো আমরা দুজনে মানে এরকম করে কম্পিটিশান করে খেলাম যে কে আগে খেতে পারে, কে ফার্স্ট হয়। তো দেখো ও না ও ওই আগে খেয়েছে, তো তাও আমাকে বলছে কি না না তুমি ফার্স্ট হয়েছো। ওই যে মন খারাপ হয়ে যায় না, আমি ও না হতে পারলে মন খারাপ হয়ে যায়, তখন আমি বলি বাবা যে না না তুমি ফার্স্ট হয়েছো আমি লাস্টে। তো সেরকমই ও আমাকে বলছে যে না না তুমি ফার্স্ট হয়েছো আমি লাস্ট হয়ে গেছি মা, এরকম বলছিলো। তো দেখো আজকে আবার সেই মাছ দাদাটা এসেছে মাছ দেওয়ার জন্য। তো আমি না আজকে মাছ কিছুতে রাখিনি, মাছ খেতে খেতে আর ভালো লাগছে না, তো ভেবেছি যে না মাছ খাবো না, ছেলে মেয়েও নয় মাছ আর খেতে চাইছে না। তবে আজ কালকের আবার কিছু ওই জিওল মাছ রেখেছিলাম সেটাও রয়ে গেছে, তো ওর জন্য। আর এই দেখো রিভুকে কিন্তু স্নান করিয়ে আমি একটা এর মধ্যে না একটা রুটি করে ওকে খাইয়ে দিয়েছি, খেয়ে ও স্কুলে চলে গেছে, সেটা আর তোমাদের দেখালাম না। আর দেখো তার মধ্যে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর বিভু না ওকে স্কুলে দিয়ে এসে তারপরে যে চাটা খেলো আর কি। তো দেখো লাবু কিন্তু অনেকক্ষণই চলে এসছে, আর ননদের ছেলেটাও না এসছে, ছোটো ননদের ছেলে আর কি, ওরা যা আজকে চলে যাবে। আর আমি যখন রান্না বান্না করি তখন লাবু মাঝে মধ্যে না এই রান্নাঘরে আসে, আর ওই যে ডাল হোক বা কোনো তরকারি হোক বা লবণ দিতে চায় বা হলুদ দিতে চায় এরকম করছে। তো ঠিক আছে, এরকম একটু করাও ভালো। তো তার সঙ্গে সঙ্গে আর দেখো রিভুর সঙ্গে না ননদের ছেলেটার একটুখানি জাস্ট দেখা হয়েছে, পাঁচ মিনিট মতো খেলা করেছে আর কি। তবে রিভু কিন্তু ভীষণ খেলা করতে চায়, আর ছোটাছুটি করতে ভীষণ পছন্দ করে। তো ও আর সময় পেলো না, স্কুলে চলে যেতে হলো। আর ননদের ছেলেটা না ও আছে বাড়িতে, ও মানে লাবুর সঙ্গে ঘরের মধ্যে এটা সেটা করছে আর কি। তবে ভীষণ ভালো, বেশ শান্তশিষ্ট, কিন্তু রিভু থাকলে না তবে শান্তশিষ্ট রাখে না, ওকে নিয়ে দৌড়ে বেড়ায়। আর এই যে দেখো ডাল ভাত কিন্তু আমি মানে ডালটা আমার তো হয়ে গেছে, আর এই যে ফোড়নটা দেবো আমি। আর এই পাশে না আমি ওই আলু ভাজা করবো, তবে আলুর সঙ্গে ডালটা এইভাবে খেতে পছন্দ করে। আর যদি ডিম আছে না, ডিম খেলে ডিমের অমলেট করে দেবো আর কি। তবে মাছ খেতে চাইবে না, ডিমটা বেশ ভালো খায়, লাবু বলো রিভু বলো আর আমিও বলো, তো আমরা বেশ ভালোই খাই, তার জন্য ডিম হলে না কোনো সমস্যা হয় না। তবে ডালটা ঠিক মতো খেতে চাইবে না, তবে ডিম দিলে পরে না খেয়ে নেবে আর কি। তবে পেটটা একটু ঠিকঠাকও করতে হবে। এই আর ওই মাছ খেয়ে খেয়ে না মুখে অরুচি ধরে গেছে, সেটা তো তোমাদের বললামই। তো দেখো এর মধ্যে না ডালে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে মানে কাঁচা লঙ্কা দেখলে আমি দিলাম, আর কাঁচা লঙ্কাটা না আমি পরেই দিই, আমি প্রথমে চিড়ে দিই না, কারণ আমি তো রিভুর জন্য আলাদাভাবে রান্না করি না, একসঙ্গে রান্না করি। আর যখন এই যে দিই তো দেওয়ার পরে দুটো গালিয়ে দিই আর কি। আর যখন যদি কারোর দরকার হয় সে মানে গালিয়ে নেয়, তবে লঙ্কাটা আমরা কমই খাই, দরকার হয় না, নামমাত্র দেওয়া আর কি।
তো দেখো ডালটা কিন্তু আমার হয়ে গেছে। ও তারপরে দেখো আলুটা না এইভাবে সিদ্ধ করে নিলে তখন আর ভাজতে গেলে না বেশি সমস্যা না, তাড়াতাড়ি হয়ে যায়। লবণ হলুদ দিয়ে এইভাবে আমি সিদ্ধ করে নিই। তো দেখো তার মধ্যে কিন্তু আমি এই যে ওইদিকে আমার রান্নাটা হচ্ছে, আজকে তো রান্নার সেরকম মানে কিছুই চাপ নেই। তো দেখো রান্নাটা আমার ওইদিকে হচ্ছে, আর এদিকে কিন্তু আমি এই সামনে এই এই দিকটায় যে বলি না সকালবেলা ঝাড় দিলেও না মানে এই জায়গাটা বিশেষ করে এখান থেকে সামনের গেটটা পর্যন্ত বেশ ধুলোই হয়। আর এখানে মুড়ি চা এইসব বিস্কিট এই সমস্ত খাওয়া হলে না বাচ্চারা থাকলে পরে তো এরকম হয় আর কি। তো এই জায়গাটা বেশ ভালোই ধুলো হয়। তো এই জায়গাটা দেখো আমি আবার ভালো করে সুন্দর করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর এই সমস্ত ঘরে বেশিই ধুলো হয়, তো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো ননদের ছেলেটা কিন্তু ও এসছে, ও হচ্ছে মানে আমাদের যেহেতু নতুন বাথরুম তো অনেক রকম সেই মানে শাওয়ার এটা সেটা লাগানো রয়েছে, তো ও না বলে মামি আমি একটু স্নান করবো। আমি বললাম হ্যাঁ বাবা কেন করবে না, করো। তো ও না স্নান করে এসছে, আর আমি মাথাটা আমিই মুছিয়ে দিয়েছি। তারপরে যে মাথায় মানে চিরুনি দিয়ে দিলাম ওকে ভালো করে। তো ও বসে বসে কম্পিউটার দেখছিলো। আর এই দেখো সকাল থেকে তো ঘরে আসা হয়নি, সে সকালে ঝাড় দিয়েছিলাম, সেই এই মানে পাপোশগুলো যে পেতে দিলাম। আর তারপরে বিছানাটাও না একটু টান টান করে নিয়েছি, কারণ রিভু ওরা ছিল তো স্কুলে গেছে, ড্রেস ট্রেস পরানোর সময় একটু সমস্যা মানে বিছানা কাঁথা এলোমেলো হয়, তো তারপরে টান টান করে মানে এটা দেখালাম আর কি। তো তারপরে দেখো আমাদের ছেলে ওখানে বসে বসে কম্পিউটার দেখছে, আর ওকে আমি বলছি বাবা কী খাবে, তা বলছে যে না আমি কিছু খাবো না, আমি একটু পরে খাবো। তো আমি ওকে একটু বিস্কুট দিয়েছিলাম, খেয়েছিল। আর এই দেখো তারপর আমার কিন্তু এদিকে আবার মানে একটু কাজকর্ম করে বা আলু ভাজা হচ্ছিলো, তো তার মধ্যে আবার আমি চলে এসেছি এই যে বেগুন দিয়ে আলু দিয়ে না মানে এই তরকারিটা রান্না করবো আর কি, একটু মাখা মাখা করে, তবে খেতে ভালো লাগবে। আর একটু তবে আমি রান্না করছি ঠিকই, কিন্তু আমার কিন্তু এই তরকারিটা খাওয়ার প্রতি একটু মানে রুচি নেই, তো বিভুকে দিয়েই খাওয়াবো আজকে এই তরকারিটা। তো দেখো তার মধ্যে কিন্তু আমার রান্না এই যে হচ্ছে হয়ে গেল, আর মানে হয়ে গেল না হচ্ছে আর কি। তো তার মধ্যে দেখো আমি লবণের কৌটা বা হলুদের কৌটা যা যা ছিলো এগুলো একদম জায়গা মতো সুন্দর করে রেখে দিলাম, কারণ রান্না করতে করতে আমাদের গুছিয়ে নিলে পরে কিন্তু কাজ অনেকটা হয়ে এগিয়ে যায়, তাই না? আর এই দেখো তারপরে কিন্তু বেশ কিছু সকালেরও বাসনও ছিল, চা তারপরে বিভু খেয়েছিলো চা, আমি আজকে চা খাইনি, আমি ছোলার ছাতু খেয়েছিলাম। তো তার মধ্যে দেখো আমি এই যে বাসনগুলো সুন্দর করে মেজে এই দেখো রান্নাঘরটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে টিফিন বক্স এগুলো ঠিক করে রেখে দিলাম, আর থালা বাসন কিছু ঝুড়িতে ছিল সেইগুলো আবার ঠিক জায়গা মতো রেখে দিলাম। মানে মানে সঙ্গে সঙ্গে কাজগুলো করে নিলে না পরে আলাদাভাবে আর করতে আসতে হয় না, তো রান্নার সঙ্গে সঙ্গে এই সমস্ত কাজগুলো করে নিলে তো কাজটা হয়ে যায়। আর তারপরে দেখো এই যে আমার সেই ভাজা করে রাখা মশলাটা না, সেটা আমি মানে বেশিরভাগ রান্নায় ইউজ করি, খেতে বেশ ভালো হয়। তো দেখো এই মশলাটা লাস্টে আমি দিয়ে দিয়ে একদম মানে একটু আর একটু নাড়াচাড়া করে গা মাখো মাখো করে দু একটা আলু গালিয়ে দিয়ে না নামিয়ে দেবো।
আর এই দেখো রান্না হয়ে গেছে, চিমনিটাও আমি অফ করে দিলাম। আর রান্নাঘরও কিন্তু আমার একদম পরিষ্কার, মানে আর কোনো ইয়ে নেই, পুরো আলাদাভাবে মানে বসে পরিষ্কার করতে হবে না, শুধু এই কড়াইটাই মাজতে হবে। আর এই দেখো আমাদের ছেলে এসছে, ওকে বলছি বাবা তুমি কী দিয়ে খাবে, তরকারি আছে, ডাল আছে, আর আলু ভাজা করেছি তোমরা তো দেখেছোই, আর আর ডিমের অমলেট করে দেবো দরকার হয়। তো ও বলছে যে না মামি আমি তরকারি খাবো না, ও না মাছ খেতে চায় না। আর ডিমটাও বললাম যে খাবে, তবে না ডিমটা আমি মানে ভেঙেছি, তবুও কিন্তু ডিমটা ও কিন্তু খায়নি জানো তো। তারপরে ও না আলু ভাজা দিয়ে আর ডাল দিয়েই ভাতটা খেলো, তবে আমি দু পিস মাছ দিয়েছিলাম, ও না খায়নি, তারপরে আবার তুলে নিয়েছিলাম। তারপরে ডাল আর আলু ভাজা দিয়েই যে লাবু ওকে খাইয়ে দিচ্ছে, ও একা একা খেতে পারে না, তো লাবুই ওকে খাইয়ে দিচ্ছে। আর দেখো খেয়ে দেওয়া যেত চলে যাবে বললাম না, দুপুর দুপুরে বিকেলে, বিকেলে না দুপুরে দুপুরেই চলে যাবে। তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যে চলে যাচ্ছে। তো দেখো তারপর না আমি এই জায়গাটা বেশ ভালো করে একটু মুছে নিচ্ছি, কারণ এই যে ভেজা কাপড় দিয়ে মুছলে না দেখবে সেই ইয়েটা থাকে না। তবে প্রতিদিন ভেজা কাপড় দিয়ে মুছি না, প্রতিদিন এমনি আলতোভাবেই শুকনো কাপড় দিয়ে মুছি। আর মাঝে মধ্যে এই যে ভেজা কাপড় দিয়ে মুছলে পরে না সেই মানে ধুলোবালিটা না চলে যায়। আর তারপরে দেখো আমি কিন্তু সব পরিষ্কার করে একদম স্নান করে এই ঠাকুর ঘরে পুজো দিয়ে দিচ্ছি। তো পুজোটা আমার এই যে হয়ে গেল। তারপর দেখো মাথাটা একটু আঁচড়ে না রিভু সঙ্গে সঙ্গে রিভু চলে এসেছে, তারপর পরে আর কি। তো রিভুকে এই যে আমি খাইয়ে দিচ্ছি। আর দেখো বাইরের পরিবেশটা, সকালে রোদ কী পরিমাণে, এত গরম লাগছিলো আবার বেলকনিতে বা ছাদে গেছিলাম তখন। আর এখন দেখো পুরো একদম নর্মাল হয়ে গেছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে। আর দেখো ওকে কীভাবে খাওয়াতে হচ্ছে, কী যে দুষ্টুমি করে, মানে কখনো দোলনায় বা কখনো এখানে বসে খাবে, কখনো ঘরে বসে খাবে, এরকম বায়না করে, বা কখনো বেলকনিতে আসবে। তো আজকে এরকম ছোটাছুটি করে, তো এইভাবেই ওকে খাওয়াতে হয়। আর দেখো আমি বলছি বাবা তুমি পড়ে যাবে, নিচে নামো। তা ও বলছে যে না আমি পড়বো না, আমি বড় হয়ে গেছি, এরকমই আমাকে সবসময় বলতে থাকে। তো আর দেখো আমাকে দেখাচ্ছে আমি স্ট্রং বয়। আর এই যে দেখেছো এইটা কিন্তু একটা দিদি ভাই, সরি দিদি ভাই বললে না ভুল হবে, মানে এটাও আমার একটা বান্ধবী, মানে নতুন হয়েছে আর কি। আর লাবু যেহেতু স্কুলে যায় তো, তো স্কুলে ওর বান্ধবী হয়েছে, তো তার সেই বান্ধবীর মা আর কি, তো তার সঙ্গে সঙ্গে আমারও বান্ধবী। তো দেখো আমাদের বাড়িতে এসছে, অনেক দিন ধরেই বলছে যে আসবে আসবে, আগে একদিন ডেট ঠিক হয়েছিল, তো সেদিন ওই দিদি মানে এই বান্ধবীটা আসেনি। তো দেখো আজকে এসছে, তবে ভীষণ ভালো। তো কি সুন্দর মানে আসার সঙ্গে সঙ্গে আমি ভীষণ মিশতে পছন্দ করি মানুষের সঙ্গে, তো ওই এসে না তো আমার সঙ্গেও ভীষণ মিশছিলো, অনেক কথা বলছিল আর ভীষণ ভালো লাগছিলো। অল্প সময়ের জন্য এসেছে কিন্তু তবুও না মন মানছিল, মনে হচ্ছিলো আরও গল্প করি অনেকক্ষণ ধরে। তবে আমি বললাম যে পরের দিন যেদিন আসবে সেদিন অনেক সময় করে আসবে, এটুকু সময় ঠিক আর হচ্ছিলো না। তো দেখো ওর আর একটা বান্ধবী পাশেই বাড়ি, তো সেও এসেছে, তো একসঙ্গে ওর লাবু পড়তে যাবে। আর এই যে দেখো লাবুর বান্ধবী এটা অদ্রিজা, এও কিন্তু পড়তে যাবে। তো ওই জন্য অল্প সময়ের জন্য এসেছে। তো ওর মাকে আমি বলছিলাম এইটুকু সময় করে আসলে হয় না। তো আমরা না সংসারে নানান রকম কথা বলছিলাম, বেশ ভালো লাগছিলো। আমিও না মিশতে বেশ ভালোবাসি। তো দেখো এরা এখনই বেরিয়ে যাবে। আর এরা দেখো এদের এরা যেরকম এনজয় করছে না, তো আমরাও না আমার ফ্রেন্ডের সঙ্গে এরকম এনজয় করতাম, তো সেই সব কথা মনে পড়ে গেল আমার বান্ধবীদের কথা। তো ভীষণ মিস করি তাদের। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।